তুই তো ধরিস।
তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আসলাম সিন্দুরের পাড় মোল্লেন দিঘিতে। তো বন্ধুরা, প্রথমে টুপ বানিয়েছি, আপনাদের তো দেখাতে পেলাম না, অসুবিধা ছিল। টুপটা বানিয়ে ফেলেছি, ময়দা আর পিঁপড়ার ডিম। তো দেখা যাক কি মাছ খায়। বড় মাছ তো আশায় আসছি, যদি বড় মাছ হয় তাহলে তো ভালোই হলো। দেখি ফেলে।
আমাদের সাথে আরেকজনও আছে, ওই যে ওই জায়গায় বসে আছে রাকেশ ভাই। তো দেখা যাক কি হয়। একজন এদিকে আর আমাদের রিতম ভাই এইদিকে।
ছিপের আকাশ সুতরা নেই, ওই দেখ ছিপের আকাশ সুতরা নেই।
লাগছে এটা কি রিতম ভাই?
কি যে মাছ ছোট, বেশি বড় না,
কি বাটা?
বাটা।
বাহ
ছিপের আকাশ সুতরা নেই মাছ, রেকর্ড ছিপের আকাশ সুতরা নেই মাছ। পুটিটাকে ছেড়ে দে,
তো বন্ধুরা, একটা বাটা মাছ পাইলাম।
সুন্দর, বাটার সাইজটা ভালো আছে। এবার
যে সাইজের মাছ খায় বলতো কি করি,
লজ্জা লাগে ভালো।
ভিডিও করতে লজ্জা লাগে। একটা
রিতম ভাইটা কি
বাটা হবো আর কি হবো।
সাইজটা ভালোই আছে।
দেখুন বন্ধুরা, আবার একটি মাছ আমাদের রিতম ভাইয়ের হাতে।
রুই, রুইয়ের সাইজটা ভালোই আছে। তো
ওই সিটটা পারাইস না হ্যাঁ। তো বন্ধুরা, রুই পেলাম একটা।
ভাইটা কি ডাইনো ভাই?
বলতে পারছি না, জলের তলে আছে, দেখছি, দেখা যাক কি মাছ,
এরই মধ্যে ডাইনো ভাই একটা বড় মাল ধরা পড়লো। এটা কি ধুরা সাপ হবে নাকি?
দেখা যাক। বড়শিটা একদম ছোট, তাই বলে বেশি টান দিচ্ছি না।
এই মালটা বড় আছে। হ্যাঁ, মিরকা।
বড় মিরকা হতে পারে।
বেশ টান মাছটা।
আর মাছ আছে।
Glass carp,
গ্লাসটা
ঠিক আছে,
glass carp, glass carp.
তাই দেখলাম
পারে না কে?
তোল মালটাকে শুকনো তোল।
রিতম ভাই একটু হেল্প করো।
আমার হেল্প করবো কেন? আমার হেল্প আমি করে তারপরে শুনো কত অনেক জন হবো? 3-4
2 কিলো হবে, হ্যাঁ 2 থেকে 1.5 কিলো
বেশি হবো, 3.5-4।
বেশি হবো, 3.5-4। রিতম ভাই নিচে নাম, নিচে নাম।
আরে মাছটা এখন উঠতেছে না, দাঁড়া নিয়ে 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 আয়। একেবারে ও সে গরম রে, গরমে তো থাকা যায় না গেঞ্জি পরে রে।
সুতা ধরিস। ধর ধর ধর,
2.5-3 হবে আর কি।
ও কে মামুনি, ইয়ে
খুল খুল, খুললে হাতে তুল, হাতে তুলে দেখা।
এখন আর রিস্ক নেই।
খুল, খুললে হাতে তুলে দেখা।
ও মালটা সেই আছে। ধর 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 ধর। ভাই কি হয়েছে ওই জায়গায়? বড় মাল আটকাইছে।
ব্যাগের মধ্যে নেই, এই ব্যাগের মধ্যে, এই ব্যাগের মধ্যে।
কই নেট কই? এর মধ্যে রাকেশ ভাই একটি বড় মাল ধরা পড়লো। বাহ, নেটটা নেই জায়গায়। কি এটা?
মিরকা
মিরকা। ছুইটা যাবে গা, ধর আটকা।
কি যে
বাহ, জল রাখ।
দেখা যাক পরবর্তী কি হয়, কি তাই না?
অবশ্যই। ডান সাইডে ফালা।
ওই জায়গা থেকে চেঞ্জ করে এই জায়গাতে আসলাম, দেখা যাক কি হয়। রিতম ভাইও আসলো সাথে, দেখা যাক দুজন মিলে হবে এবার।
কমল লাগছে, কমল
রিতম ভাইটা কি,
কি মাছ
দেখা যাক রিতম ভাইটা কি ধরলো। মালটাকে এখানে নিয়ে, এখানে জল কম আছে একটু। কি মিরকা?
লাগবে না।
দেখা যাক কি হয়। এটা কি মাছ? মিরকা।
আবার হিট।
এই এরই মধ্যে মেরে ফেললো রাকেশ ভাই। কি এটা?
জাপানি পুঁটি।
ভুটান পুঁটি।
ব্যাপার দিবি কিন্তু আবার দেখিস।
বাহ, মালের সাইজটা ভালো আছে। দেখা যাক পরবর্তী কি হয়। কি রিতম ভাই দেখি।
তো বন্ধুরা, আজকের মতন মাছ মারা এই পর্যন্তই। আজকের মতন মাছ মারা শেষ। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো আজকে যে দুটো মাছ পেয়েছি এখানে মিরকে, ওইখানে একটা বাটা আছে আর একটা রুই আছে। তো গুড়া মাছ প্রচন্ড অত্যাচার করতেছে আর মাছ মারা যাচ্ছে না। তো বন্ধুরা, বড় মাছটা যে মারছি আপনাদের জন্য অনেক কষ্ট করে, তো ভিডিওটা ভালো করে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও যদি আরো পাইতে চান।